অদ্বৈত মহিমা। জয় জয় অদ্বৈত তারি দয়াময়, যাহার ওঙ্কারে গৌর অবতার হয়। প্রেমদাতা সীতানাথ করুণা সাগর, যার প্রেম রসে আইলা এ গৌরাঙ্গ নাগর। যাহারে করুণা করি কৃপা দিতে চায়, সে জন প্রেমাবেশে চৈতন্য গুণ গায়। যাহার চরণে যেবা লইল শরণ, সে জন পাইল গৌর মহাপ্রেম ধন। এমন করুণা নিধিরে যেবা না ভজিল, এমন দয়ার নিধিরে যেবা না ভজিল, লোচন বলে নিজ মাথে বজর পারিল, লোচন বলে নিজ মাথে বজর পারিল।